নিজেদের অধিকার আদায়ে একত্রিত হতে যাত্রা শুরু করেছে Hollis Jamaica Friends and Family. New ইয়র্কের জ্যামাইকায় এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে সংগঠনটির যাত্রা শুরু হয়। এতে যোগ দেন হলিসে বসবাসকারী Bangladesh আমেরিকান স্থানীয় জনপ্রতিনিধিরা।
واختلفوا من بعد ما جاءهم البينات.
পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের মূল আনুষ্ঠানিকতা শুরু হয়। নিউ ইয়র্কের জ্যামাইকার হলিসে বসবাস করেন হাজার হাজার বাংলাদেশি আমেরিকান, কিন্তু নিজেদের মধ্যে ঐক্য না থাকার কারণে এবং ভোটাধিকার প্রয়োগ সম্পর্কে সচেতনতা না থাকায় অধিকার আদায় থেকে বঞ্চিত হন তারা। তাই অধিকার আদায়ে এক ছাদের নিচে এসে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নিজেদের পছন্দের জনপ্রতিনিধি নির্বাচন করা জরুরি বলে মনে করেন সংগঠনের নেতারা।
আমাদের almost more than two hundred plus member আমাদের এই Hollis Jamaica friends and family এতে আছে আর কি। তো আমরা ইনশাল্লাহ চিন্তা করে মানুষকে, মানুষের যেটা সহযোগিতা হয়, যেটা মানুষের ভালো, মানুষের পাশে দাঁড়ানো, ফুড সার্ভ ফুড সার্ভ করা, কমিউনিটি হেল্প করা।
আমাদের একটাই ভিশন ছিল, আমার ভিশন আছে যে আমাদের কমিউনিটিকে ইউনাইটেড করা এবং ইউনাইটেড করে আমরা আমাদের যে আমাদের যে দাবি দাওয়া আছে আমাদের পাবলিক অফিসিয়ালদের কাছ থেকে সেই দাবি দাওয়া উঠিয়ে নেওয়া।
তিন বছর মেয়াদী একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটির মাধ্যমে নিজেদেরকে সংগঠিত করতে কাজ করছে সংগঠনটি। এই অনুষ্ঠানে যোগ দেন স্টেট সেনেটর জন লু। তিনি বলেন, বাংলাদেশি আমেরিকানরা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে এবং একই সাথে নিজেদের অধিকার আদায় সম্পর্কে সচেতন হচ্ছে।
Uh, this is a, a, a huge milestone in the Bangladeshi community in this part of New York, where the community has grown very quickly and rapidly, uh, but there are needs, there are concerns, and that's what this organization is about.
আগামীতে সংগঠনটির পরিসর বাড়ানোর মধ্য দিয়ে নিজেদের অধিকার আদায়ে আরও সচেষ্ট হবে এমন প্রত্যাশা জ্যামাইকাবাসীর। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।